আসসালামু আলাইকুম। বায়ার নিজেই আপনাকে ধরা দেবে, তা আবার ফাইবারে। ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আপনি নিশ্চিত বায়ার পাবেন ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলেই। তার কারণ যারা পেইড কোর্স করেও কাজ পাচ্ছেন না, বায়ার পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। চলুন আমাদের কিভাবে বায়ার নিজেই আপনাকে ধরা দিবে সেই টেকনিকটা আমি শিখিয়ে দিই। আমরা প্রথমে ফাইবারে চলে যাব। ফাইবারে আমরা লগ ইন করে নেব। ধরুন আমার এখানে লগ ইন, আমি এখানে লগ ইন করে নিলাম। তারপরে আমি কি করব, তারপরে আপনি যে কাজটা করবেন, আরেকটা ব্রাউজার ওপেন করবেন। যেখানে লগ ইন করেছেন সেখানে নয়, আরেকটা ব্রাউজার ওপেন করুন। ধরুন আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, ইউটিউব এসইও এক্সপার্ট লিখে সার্চ করুন। সার্চ করে যে কোনো যেখানে কি রয়েছে, এই যে কুইক ভিউয়ার, এর আগের ভিডিওটি দেখিয়েছিলাম, কুইক ভিউয়ার নামক একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন। এর আগের ভিডিও দেখে আসবেন, যদি না থাকে দেখে আসবেন। এসে জাস্ট এই যে কুইক ভিউয়ার, এখানে দেখুন ফোকাস করতেছে, যে কোনো কিওয়ার্ড এগুলো ফোকাস করতেছে। আমি যারা 5 স্টার রিভিউ বেশি পেয়েছে তাদেরকে আমি শনাক্ত করব সেই প্রোফাইলগুলো। দেখুন আমার সামনে সেই প্রোফাইলগুলো দেখা যাচ্ছে, এই যে স্টার 18টা, এই 278টা, এটা 31টা, 188, 500। এই প্রোফাইলটা আমি ভিজিট করি। 5 স্টার রেটিং দিয়েছে, রিভিউ দিয়েছে আর কি। রিভিউগুলো আমি দেখতেছি। দেখি এই ইউটিউব চ্যানেলে কাজ করেছে, দেখুন এটা কি চ্যানেলটার নাম কি, better slimer you, better slimer you. আমি জাস্ট এটা আমি স্ক্রিনশট নিয়ে নেই, এই প্রোফাইলের স্ক্রিনশট। বায়ার কিভাবে দেখুন ধরা দেয় আমি আপনাকে দেখাচ্ছি। স্ক্রিনশটটা আমি নিয়ে নেই আমার কম্পিউটারে।
ওকে, স্ক্রিনশটটা নেওয়ার পর আমি জাস্ট প্লাস আইকনে টাচ করব। এখানে দেখতে পাচ্ছেন আপনার গুগল সার্চের জায়গা, আমি এই যে এখানে টাচ করে দেব। টাচ করে যে আপলোড ফাইল এখানে টাচ করব। টাচ করে ওই যে আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম, এই যে স্ক্রিনশটটা ওপেন করব। জাস্ট স্ক্রিনশটটা ওপেন করার পর এই বেটার স্লাইমার you এই কোম্পানি বা ইউটিউব চ্যানেল বা যে কোনো জায়গায় এই ব্যানারটা ইউজ হলে আমরা সেই জায়গাগুলো আমরা দেখতে পাবো। যেমন আমি দেখুন কতগুলো ব্যানার দেখতে পাচ্ছি, জাস্ট একই টাইপের, সব ইউটিউবের। এই যে ব্যানার যেটা হুবহু মিলে যাবে সেই ব্যানারটা আমরা ওপেন করার চেষ্টা করব। হুবহু মিলে যাচ্ছে, একটু দেখুন কোন ব্যানারটা হুবহু মিলে যাচ্ছে, একটু ট্রাই করুন। সেই ব্যানারটাতে আমরা ওপেন করব এবং আমাদের নিশ্চিত আমরা ফাইবারের বায়ার পেয়ে যাব খুব সহজেই। দেখুন আছে কিনা, না থাকলে সমস্যা নেই, আমরা এই লেখাটা কপি করব। বেটার স্মাইলার এই লেখাটা কপি করার পর দেখুন কপি করলাম, এই যে তাদের ওয়েবসাইট আমরা পেয়ে গেলাম। দেখুন তাদের এই যে ওয়েবসাইট, ফেসবুক অ্যাকাউন্ট, এই যে better smiler you, better smiler you, টুইটারও আছে, তারপর ফেসবুক আছে, পিন্টারেস্ট আছে, ইউটিউব চ্যানেল আছে। আমরা যখন এটা কপি করলাম, কপি করে আমরা ইউটিউবে যাই, সার্চ করি, আমাদের ইউটিউবে যাই, খুব সহজেই এভাবে আপনি বায়ার খুঁজতে পারেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটা আমার নতুন, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, নতুন চ্যানেল, আমি সাবস্ক্রাইব খুঁজি না, তার কারণ আমার ভিডিও রিয়েল হলে এমনি সাবস্ক্রাইব। আমি যখন এই নামটা সার্চ করলাম ইউটিউবে, আমার সামনে কিন্তু এই চ্যানেলটা এসে গেল। হ্যাঁ, এই যে বেটার স্মাইলার you, এই চ্যানেলটা আমার সামনে এসে গেল। দেখবো আমরা এই চ্যানেলটা কেমন, কোন দেশের। আরেকটা জিনিস দেখতে হবে, এই চ্যানেলটা কোন দেশের। আমরা যেখান থেকে সেই রিভিউটা নিলাম সেটা কোন দেশের, সেটা আমাকে সিলেক্ট করতে হবে।
রিভিউটা নিলাম, এই যে কোন দেশের, ইউনাইটেড স্টেট, এটাও কপি করলাম। কপি করে ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে কন্ট্রোল ভিতে টাচ করে এই যে ইউনাইটেড স্টেট। এখন আমার সামনে এই যে অরিজিনাল ইউএস এর যে ইউটিউব চ্যানেলটা কাজ করেছে সেই ইউটিউব চ্যানেলগুলো আমরা দেখতে পাবো। এখন এই নামের এই নিশের প্রতি যখন আমরা সার্চ করতেছি, আমরা দেখব কোন ভিডিওগুলোতে কি কম, ভিউজ কম, সেই ভিডিওগুলোতে আমরা মেসেজ করতে পারি এবং সেই মেসেজ ওনারকে আমরা মেসেজ করতে পারি, ইউটিউব ওনারকে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এটা এক ইস্যু। আরেকটা জিনিস, ইউটিউব কি ফাইবারে অরিজিনালি কিভাবে অর্ডার পাওয়া যায়, দেখুন এটা একটা নিয়ম হতে পারে। আরেকটা নিয়ম হলো, আমরা এই যে নামটা দেখতে পাচ্ছি, কোন নাম, এই যে নাম, এই যে নামটা দেখতে পাচ্ছি, এটা আমরা ইউটিউবে সার্চ করব। এই নামটা অবশ্যই ইউনাইটেড ইউএস এর। এই নামটা দেখে যখন আমরা সার্চ করব, তারপরে এই যে ফিল্টার করব, ফিল্টার টুডে, এই যে আমরা কিন্তু ইউএস এর বায়ার আমরা খুব সহজেই আমরা পেয়ে যাব। দেখুন এই যে একটা, এই যে একটা, দুইটা আমরা ওপেন করলাম, দেখি আমরা বায়ার পাই কিনা। ওপেন করার পর জিম রিলেটেড ইউটিউব চ্যানেল, তার এই যে দেখুন তার সাবস্ক্রাইবার 29K subscriber, তার ভিউজ কত, 371 ভিউজ, 6 ঘন্টায় মাত্র 371 ভিউজ। সে কি আমার বায়ার হতে পারে না? 100% আমার অরিজিনাল বায়ার সে। ওকে, দেখুন আমি তার এসইও গুলো দেখব, এসইও ঠিক থাকলে তাকে আমি আরেক দিক দিয়ে বোঝাবো। দেখুন এসইও স্কোর কত, 80 এসইও স্কোর, এসইও স্কোর প্রায় আছে, কিন্তু তার ভিডিওতে ভিউজ আসছে না, এজন্যই তার এই সাবস্ক্রাইবগুলো কেনা সাবস্ক্রাইব।
আমি তাকে বলবো যে আমি কিভাবে আপনার ভিউজ বাড়াতে পারি, সহায়তা করতে পারি। এর একমাত্র কারণ হতে পারে আপনার এসইও রিলেটেড অর্গানিক সাবস্ক্রাইবার নেই। আমি আপনাকে অর্গানিক সাবস্ক্রাইবার দেব, ফলে আপনার ইউটিউব চ্যানেলে বেশি ভিউজ আসবে। হ্যাঁ, আরেকটা চ্যানেল, এই চ্যানেলটা কি একই চ্যানেল? হ্যাঁ, এটা আরেকটা চ্যানেল, এটাও একই অবস্থা, 295, 7 ঘন্টায় 295 ভিউজ, 100% এসইও স্কোর, কিন্তু ভিউজ অত কম, এই জন্যই একই অবস্থা। বুঝতে পেরেছেন? এই চ্যানেলটাতে আমরা জিমেইল সংগ্রহ করব, জিমেইল করব, এদেরকে আমরা এমনভাবে জিমেইল করব, ইউনাইটেড স্টেটের বায়ার দেখবেন এক সময় তারা নিজের থেকেই, আপনি যখন তাকে একটা জিমেইল পাঠাবেন আপনার কাজ সম্পর্কে, আপনার ওয়ার্ক সম্পর্কে, দেখবেন এই ভিডিওতে কমেন্টও করতে পারেন। যেহেতু তার জিমেইল আমরা পাচ্ছি না, সেহেতু আমরা তার কমেন্ট বক্সে কমেন্ট করব, হাই, আপনার ভিডিও ভিউজ আসছে না এই কারণে, এজন্য আপনার ভিডিও আমি ভিউজ এনে দিতে সক্ষম, আপনি যদি চান আমাকে মেসেজ করুন। হ্যাঁ, আমি ফ্রিল্যান্সার, সহায়তা করতে পারি। হ্যাঁ, এগুলো লিখে কমেন্ট, যে কোনো নিশ নিয়ে আপনি এভাবে ইউটিউবে জিমেইল সংগ্রহ করে, জিমেইলটা কোথায় পাবেন, এই যে এটা ওপেন করবেন, করে এই যে এখানে এটার জিমেইল দেওয়া নেই, হাইড করা আছে, কোনো সমস্যা নেই। এই যে আগেরটা দেখি, এটার জিমেইল আছে কিনা, এটারও জিমেইল নেই, কোনো সমস্যা নেই। এটা ইউনাইটেড কিংডমের। আমরা ওই যে কমেন্ট বক্সে কমেন্ট করব খুব সহজেই। হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন। দেখেন বায়ার আপনি এভাবে 7 দিন থেকে 10 দিনের মধ্যেই আপনি বায়ার পাবেন, তাও আবার এক দুইটা না, আপনি অনেক বায়ার পাবেন আপনি যদি এই চেষ্টাটা চালিয়ে যান। যে বুদ্ধিগুলো দিলাম এভাবে আপনি কোনো নিশ খুঁজতে হবে না, আপনি ডাইরেক্টলি ফাইবার থেকে এই রিভিউয়ের নামগুলো নেবেন। যেহেতু ইউনাইটেড স্টেটের এগুলো নাম, এই নামগুলো দিয়ে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন, আপনি তাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। এভাবে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আর যখন আপনি 2-3টা মেইল করবেন, দেখবেন ওরা নিজের থেকেই আপনাকে মেসেজ করবে, তার কারণ সে আসলেই ভিউজ পাচ্ছে না। আপনাকে যদি হায়ার করে সেখানে ভিউজ পায়, তার আরও প্লাস পয়েন্ট। এই জন্য তারা আপনাকে নিজের থেকেই বলবে। আপনি দেখবেন একসময় এগুলো কাজ করে আপনি সফলতা লাভ করবেন। ওকে, আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দেবেন। সবাই ভালো থাকবেন আগামী ভিডিও পাওয়া পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।